রচনা: বিজয় দিবস। সূচনা: স্বাধীনতার জন্য রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে শেষ পর্যন্ত আসে আমাদের বিজয়। আর বিজয়ের সেই দিনটি হল ষোলোই ডিসেম্বর, যাকে আমরা বিজয় দিবস হিসেবে পালন করি। ঐতিহাসিক পটভূমি: বিজয় দিবসের গৌরব লাভের পেছনে রয়েছে দীর্ঘদিনের এক সংগ্রামের ইতিহাস। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে বাংলার জাগ্রত দামাল ছেলেরা শত্রুর কাছ থেকে বাংলা ভাষাকে ছিনিয়ে আনার জন্য জীবন উৎসর্গ করেন। এ প্রেরণা থেকেই পরবর্তীতে বাঙালি মোকাবেলা করেছে একের পর এক সংগ্রাম। অবশেষে বহু আন্দোলনের পরিণতিতে উনিশশো উনসত্তর সালে সারা দেশ জুড়ে গণ অভ্যুত্থান ঘটে। বাঙালির স্বাধিকারের দাবিতে নস্যাৎ করার জন্য পশ্চিমা শাসক গোষ্ঠী নানা ষড়যন্ত্রে মেতে ওঠে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে শুরু হয় নিরস্ত্র বাঙালির উপর অমানসিক অত্যাচার ও হত্যাযজ্ঞ। ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় মুক্তির জন্য যুদ্ধ, স্বাধীনতার জন্যে যুদ্ধ, পরাধীনতার শৃঙ্খল ভাঙার জন্য যুদ্ধ। সুদীর্ঘ নয় মাস যুদ্ধ করে তিরিশ লাখ শহীদের রক্ত এবং দুই লক্ষ ছিয়াত্তর হাজার মা বোনের নির্যাতনের বিনিময়ে অর্জিত হয় বাঙালির বিজয়। বিজয় দিবস। দীর্ঘ নয় মাস যুদ্ধ শেষে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য মিত্রবাহিনী ও আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করে। ফলে আমাদের বিজয় অর্জিত হয়। প্রতি বছর এ দিনটিকে আমরা যথাযথ মর্যাদা ও ভাবগম্ভীর্যের সাথে উদযাপন করি। স্বাধীনতার চেতনায় বিজয় দিবস। বিজয়ের মধ্য দিয়ে জাতির যে স্বাধীনতা প্রাপ্তি তা জাতীয় চেতনায় বিশেষ প্রভাব বিস্তার করে থাকে। আমরা যে বীরের জাতি এই পরিচয় এখন সগৌরবে বলতে পারি। তাই যে কোনো নবযাত্রায় আজ বাঙালি স্মরণ করে বিজয় দিবসকে। বিজয়ের গৌরবমাল্য ছিনিয়ে আনতে বিজয়ের চেতনা বাঙালিকে প্রেরণাদীপ্ত করে তোলে। উপসংহার: ষোলোই ডিসেম্বর আমাদের অর্জিত অহংকার। এ অর্জন বাঙালির দুঃখময় জীবনের ইতিহাস বর্ণনা করে এবং বাঙালির আনন্দ উচ্ছ্বাসময় জীবনের ইতিহাস বর্ণনা করে। তাই বিজয় দিবস আমাদের কাছে গৌরব ও সম্মানের।